ওই খ্রিস্টান কই, এই মুসলমান ফকির আল্লাহরে পাওয়ার জন্য এত চেষ্টা করে, আরে সে তার খোদারে কত ভালোবাসে। খ্রিস্টান ফকির, খ্রিস্টান ছেলেটা কোনো কথা না বইলা ডাক দিয়া কয়, আমি তাদেরকে আবার আমার মাছ তুলে নৌকায় উঠাইলাম। নৌকা উঠাইয়া আবার তাদেরকে আমি আমার শামদেশ পর্যন্ত পৌঁছাইলাম। শামদেশের মধ্যে যাওয়ার পরে আমার আব্বা জান আমার বলতেছে, কিরে সন্তান, নৌকাটা বুঝি ঝড় তুফানের কারণে এই জায়গায় আটকা ছিল, যাইতে বুঝি পারো নাই। ওই খ্রিস্টান ছেলেটা ডাক দিয়া কয়, বাবা কে বলছে যাইতে পারি নাই? হুজুর তো মক্কায় যাইয়া জাদ্দা বন্দরে নাইমা হজ করছেন, নবীর রওজায় সালাম দিছেন, হুজুর এখন বাড়িতে আসছেন। খ্রিস্টান ছেলেটা ডাক দিয়া কয়, ও আব্বা জান, আপনি কি এই কথা মানেন না? বলে, তুমি মিথ্যা কথা বলো, আমার মনে হয় এই মুসলমান তোমার জাদু করছে। না আব্বা, মুসলমান জাদু করে নাই, মুসলমানের কর্ম আমার অন্তরটাকে জাদু করে ফেলেছে। আব্বা গো, মুসলমানের কর্ম দেখে আমার কাছে বড় ভালো লাগছে। আব্বা, আমি আর দেরি করব না, দেরি করব না, দেরি করব না, আপনি এই মুহূর্তে আমার সঙ্গে চলে, আমি ইসলাম ধর্ম কবুল করব। ওই সন্তান এই কথা বলার সাথে সাথে খ্রিস্টান বাবা ডাক দিয়া কয়, সন্তান, আল্লাহর কসম, ইসলাম ধর্ম কবুল করলে আমার সম্পদ পাবা না, ইসলাম ধর্ম কবুল করলে সম্পদের ভাগ পাবা না, ওয়ারিশ হিসেবে যা পাও না কোনো কিছু পাইবা না। সন্তান বলে, বাবা, যদি আপনি আমারে কোনো কিছু না দেন, ইসলাম ধর্ম আমারে শিক্ষা দেয়, দুনিয়ার কোনো কিছু কেউ যদি না পায় মনিবকে পাওয়ার জন্য তার জীবনটা বিসর্জন করে, আমার মনিব তাদেরকে দুনিয়া না দিলেও আখিরাত দিয়া ভরপুর করে দেয়। দুনিয়া না দিলেও কি দিয়া ভরপুর করে দেয়? এই কথা কন না। এই খ্রিস্টান ফোলা কিন্তু তারা কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে কয় না, মুসলমানের আদর্শ দেখে গ্রহণ করছে, যেটা হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর জীবনের আদর্শ আবুল হাসান গ্রহণ করছিল। আচ্ছা, আপনি মুসলমান, আপনার আমি কইতাম না আপনি খারাপ, আপনার আমি বলতাম না আপনার এই এই মন্দ কাজ। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার দিকে চাইয়া কোনো হিন্দু কোনো খ্রিস্টান ইসলাম গ্রহণ করবো নি? ভাই সাহেব, ঠিক আছে নি কথাটা? আপনার কর্মকাণ্ড দেখে আপনি হিসাব করেন, আপনার কর্মকাণ্ডের দেখা কোন বিধর্মী ইসলাম গ্রহণ করবো কিনা আপনি হিসাব করেন। সিদ্ধান্ত আপনারা ছেড়ে দিলাম, আপনাকে ছেড়ে দিলাম আমি। শুনবেন আজব এক কথা, আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, আমি যে জানুয়ারির 1 থেকে 8 তারিখ ইন্ডিয়াতে ছিলাম, একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি ওইখানে একটা ট্রেনের ঘটনা বলছিলাম। ওই ঘটনা ভাইরাল হওয়ার পরে আলহামদুলিল্লাহ ওইখানে আমার সাথে একটা মুসলমান ছেলে ট্রেন থেকে নামার আগ মুহূর্তে করিমগঞ্জে বাড়ি, সে তার হিন্দু বন্ধুকে নিয়ে ঘুরতে গেছে। ওই ছেলে শুধু আমার সাথে সাময়িক সময় থাকার কারণে আমি ওই মুসলমান ছেলেটাকে ওই ট্রেনে ডিম আর ভাত কিনা খাওয়াইছিলাম মাত্র 60 টাকার বিনিময়। কত টাকা? 60 টাকার বিনিময়। তো তার সাথে তার একজন হিন্দু বন্ধু। আমরা যারা বাংলাদেশি মানুষ, বিশেষ করে আমাদের মনটা যত কিছুই মনে করেন, আমরা বাংলাদেশিরা মানুষের প্রতি সদাচরণের ব্যাপারে আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করলাম 60 টাকা 60 টাকা তাহলে 120 টাকা। আমি চিন্তা করলাম, আমি তো ইন্ডিয়াতে মাহফিলে যখন গেছি, আপনারা দেখছেন আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, মুসাফা করতেছে, আমারে মানুষ হাজার হাজার টাকা দিচ্ছে, হাজার হাজার টাকা, বুঝতে পারছেন, হাজার হাজার টাকা দিচ্ছে। আমি চিন্তা করলাম তারা 120 টাকা খাওয়াইলে আমার কিছু হইতো না, তারা খাওয়াইছি, সুন্দর মতো কথা বলছি, আধা ঘন্টার মতো তার সাথে কথা বলা, ট্রেন থেকে নামার আগে কথা বলার পর সে বলছে, হুজুর আপনাকে আমার ভালো লেগেছে, আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান। আমি বলছি আমি আমার নাম্বার তোমাকে দিব না, এখন থেকে তুমি আমার সাথে দীর্ঘ 13 ঘন্টা ট্রেনে জার্নি করেছো, এই 13 ঘন্টায় আমার যে কর্মটা তোমার ভালো লেগেছে, আমি মুসলমান, তোমার যদি এই কর্মগুলোর মধ্যে কোনো একটা কর্ম ভালো লেগে থাকে, মনে করে এই কর্মের কারণে তুমি নরক থেকে বাঁচতে পারবা, তুমি আমাকে এটা নিয়ে চিন্তা করার পর কল দিবা। ওই ছেলে আমার গত পরশুদিন কল দিবা, হুজুর আমার কাছে ইসলাম ধর্ম বড় ভালো লেগেছে, আমার কাছে ইসলাম ধর্ম বড় ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। ছেলে এখন ইসলাম গ্রহণ করে নাই, তবুও দেখেন আমার কাছে ছেলেটার কত সুন্দর করে আমি রেখে দিছি। এই যে ছেলেটা, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন, আমার মেসেজ দিছে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন, হুজুর আপনি ভারতে কবে আসবেন? ছেলে বলছে হুজুর আপনি ভারতে আসলেই আমি ইসলাম গ্রহণ করব। আমি বলছি আমি ভারতে যে তোমার ইসলাম গ্রহণ করাইলে তোমার ভারত সরকার আমার আর ঢুকতে দিবে না, তুমি ওই দিকের মুসলমান আছে ওনাদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করো, আমার কাছে দরকার নাই। তুমি ইসলাম গ্রহণ করলে, আরে আমার একটা ভালো কাজ দেখে তুমি ইসলাম গ্রহণ করলে, তুমি থাকবা ভারতে, আমি থাকবো বাংলাদেশে। আমার আল্লাহ ইন্তেকালের পরে ভারতের যাজাটা, ভারতের ফয়সালাটা আমাকে কবরে দিবে। কথা বলেন ঠিক কিনা? তা আপনার কর্ম আর আপনার আদর্শ দেখা বিধর্মী ইসলাম গ্রহণ করবে। কারণ আপনি দাঁড়িয়ে কামাইতে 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 এটা সাদা করে লাইছেন। আপনি রাস্তায় চলতে চলতে মানুষে গুমসায় পড়ে গালাগালি করেন, আপনি মানুষের সাথে মিথ্যা কথা কন, আপনি চলার পথে আপনার চলাটা বোঝায় না আপনি মুসলমান। কথা বলে না। তা আপনারা দেখা কেমনে বিধর্মী ইসলাম গ্রহণ করত? আপনাকে দেখা কেমনে বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত? আল্লাহর হাবিবের সামনে আসলে অনেক ইহুদিরা মুসলমান হয়ে গেছে। তার প্রশ্ন করা হয় তুমি কেন মুসলমান হইছ? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন। উনি বলে আমি ইসলাম কেমনে গ্রহণ করছি জানো? আমি রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে, নবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তকরির করতেন, আমি বাইরে শুধু দাঁড়ায় থাকতাম, আমি নবীজির চেহারার মায়ায় পড়ে গেছি।
নবীজির চেহারার মায়া। তো নবীজির দাড়িগুলো মনে হয় ক্লিন শেভ করা ছিল না, এমন নাকি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজির আদর্শ গ্রহণ করেন মুসলমান, দাড়ি শেভ করেন। হুজুর, আমি আমার এক চাচারে জিজ্ঞেলাম, চাচা আপনি যে দাড়ি রাখেন না খেরে, ও তোমার চাচি কয় দাড়ি রাখলে আমারে বুড়া বুড়া লাগে। আমি বললাম, চাচা আচ্ছা চাচা ঠিক আছে, আমি তোমার একদিন সময় দিলাম, তুমি এখান থেকে যাইয়া তুমি তোমার বউরে জিগাইবা কিটা যে আমি যে দাড়ি রাখি না, তুমি যে কইছো দাড়ি রাখলে আমার বুড়া লাগে, আচ্ছা আমি যদি কবরে যাওয়ার পরে জাহান্নামে যাই তুমি আমারে বাঁচাইবানি বা আমার একটা নেকামল দিবানি, আমি বাঁচতাম? ঠিক আছে কাকা, কইমুনি। পরের দিন আমার লগে মাহফিল আসার সময় আরো 3 বছর আগের কথা কইলাম, আমি জিগাইলাম কাকা কিতা জিগাইছুননি, আমার মাত কি আপনার মতো হয়নি না পুরা সিলোডি হয়? সিলোডি। আচ্ছা, আমি আমার চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা চাচিকে কি জিজ্ঞেস করলেন, চাচি কি বললো আপনাকে? বলছে বাবা বলছে বাঁচাইবো। আমি বলছি চাচিরে জিজ্ঞেসিনি তুমি বাঁচবা এটার গ্যারান্টি আছে? চাচি যে কইছে আপনারা বাঁচাইবো, যে চাচি আপনারা দাঁড়িয়ে রাখলে বুড়া লাগে কয়, এ চাচি যে বাঁচবো এটার গ্যারান্টি আছে নি চাচা? চাচা কয় চাচা ঠিক আছে তো, ঠিক আছে, আমার বউ তো বাঁচতো না। আমি বললাম চাচা দাঁড়িয়ে রাখো কামো লাগবে। ওই চাচা আমাকে এখনো দেখলে বলে কাকা হ্যাঁ সত্য কথা বলছো, দাড়িগুলা রাখছি কাকা, রাখার পরে এখন পর্যন্ত আমি আমার বরত্ব বলছি না, আমার কথার কারণে আপনার কথার, আমার কথার কারণে পরিবর্তন হলে আপনার কথায় পরিবর্তন হবে, আমার কাছে পরিবর্তন হলে আপনার কাছে পরিবর্তন হবে। আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমারও হাত আছে, আপনারও হাত আছে, আমারও মুখ আছে, আপনারও মুখ আছে, আমার কত কথা আপনার কত কথা। আপনি কথা বললে যেমন কাজে লাগবে, আমি বললে তেমন কাজে লাগবে। আপনি হেদায়েত করতে পারবেন কিনা জানি না, আমি বললে হেদায়েত হবে কিনা জানি না, তবে হ্যাঁ হেদায়েত করার নিয়তে যদি কাউকে হেদায়েত করার কথা বলেন, একজন হলেও হেদায়েত হবে। বলো কাকা বুড়া হই নাই, যেদিন থেকে দাঁড়িয়ে রাখছি, আগে রিক্সা চালাইতাম চাপা রিক্সা, কাকা এখন আমার মোটামুটি 7টা মোটর রিক্সা মালিক আমি। কাকা আমার ছেলেরে বিদেশ পাঠাইছি, কাকা আমার 2টা মাইয়া বিয়ে দিছি। আমি বললাম কাকা কষ্টে আছেন? না কাকা কষ্টে নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। 3 বছর দাঁড়িয়ে রাখছেন দাঁড়িয়ে। আরে মুসলমান হিসেবে তুমি নিয়ত করো, আল্লাহ আমার তো কামাই নাই, ব্যবসায় বরকত নাই, আল্লাহ আমার তো এই বিপদটা যায় না, নিয়তটা করেন আল্লাহ যেন এই দাড়িটা রাখার তৌফিক দেয়। হুজুর আপনারই তো দাড়ি হইছে না, আমি কত আল্লাহর কাছে কইছি আল্লাহ আমার কটা দাড়ি দেন, কয়টা দাড়ি দেন, অল্প কিছু দাড়ি দেন। তা আমাদের কুমিল্লা শাহপুর দরবার শরীফের সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকা পীর সাহেব হুজুরের কাছে একদিন আমি চট্টগ্রাম মাহফিল শেষ করে 2021 সালে আসার সময় হুজুরে কইলাম, হুজুর আমার দাড়ি ওঠে না, কত মানুষ কমেন্টস বক্সে লেখে আমি নাকি দাড়ি কাটি শেভ করি। হুজুর কয় উঠবো চিন্তা করেন না, কই এভাবে হাতটা বলে দিছে এই সাইড দিয়া, ওই দেখেন এই সাইড দিয়া ফুইরা গেছে দাড়ি। আর কত সুযোগ পাইতেছি এই সাইড দিয়ে আরেকটা ডলা দিতাম, কারণ যত ফিট দেই ফিট দেখলে ফিট দিয়ে ডলা দেয়, কারণ ওনারা নেককার তো, নেককারদের হাত লাগলে কাজ হয়ে যাবে। কথা কই না কেটে, নেককারের হাত লাগলে খাম হয়ে দেবো গা। কত পিঠ দেখলেই লাগাই, সুযোগ পাইতেছি শুধু, হে হুজুরে আবার পাইলে আবার লাগাইতাম, পাইছি সুযোগ, কিন্তু লাগানোর মতো সুযোগটা পাইছি না। এই কথা কয়দিন আগে আমার ফেসবুকে আমি শুধু এটার কাভার ফটো হুজুরের সাথে মুসাফার ছবি দিয়ে রাখছি কাভার ফটো। কি লেগে জানেন? ওনার সাথে আমার মহব্বত আছে তো, ওনাকে আমি ভালোবাসি তো, ওনার কারণে আমি একটা জিনিস পাইছি তো। আপনার জীবনকে আপনি পরিবর্তন করার জন্য একটা মাধ্যম লাগবে, মাধ্যম। আল্লাহ আপনাকে আমাকে বাঁচার পরিবর্তন জীবনকে করার তৌফিক দান করুন। জোরে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা মাও মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলিহি। তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোমরা কে যাও রে, তোমরা কে যাও আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যারে, তোমরা কে যাও রে। আমার নবী নূরের নবী দুই কুলের সরদার, অসংখ্য সম্মান দিয়েছে আল্লাহ পরওয়ার। ওই নবীকে বাসলে বলো হবি পিয়ারা খোদার, তোমরা কে যাও রে, তোমরা কে যাও রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া নবী উম্মতের কান্দে যারে যারে, তোমরা বন্ধুরে।
হযরতে আবুল হাসানের কাছে যাইয়া ছোট ছেলে কয়, হুজুর আমি তো খ্রিস্টান মানুষ, আমারে আপনি মুসলমান কইরা দেন। বলে তুমি যে মুসলমান হইবা, তোমার আব্বা কি তোমারে তোমার পৈতৃক সম্পত্তি দান করবনি? কয় হুজুর, যেই ব্যক্তি আখেরাত চায় সে পৈতৃক সম্পত্তি চায় না। হুজুর আমি আখেরাত চাই, আমি আমার বাপের দিনে সম্পত্তি চাই না। ওই খ্রিস্টান ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বাড়িতে যাওয়ার জন্য দরজায় দাঁড়াইছে, তার আব্বা তারা বাড়িতে যাইতে দেয় না। ওই আব্বা যান কয়েক মাস পরে অসুস্থ হইছেন। অসুস্থ হওয়ার পরে আবুল হাসানের কাছে খবর পাঠাইছে, আমার সন্তান তো আমি আব্বা জান রে বড় ভালোবাসে, আমি আব্বা তো ভালোবাসি, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আমি আমার সন্তানকে এই জায়গার মধ্যে এখনো পর্যন্ত দেখি নাই। ও আবুল হাসান, আমার সন্তানকে বলো শত রকমের কষ্ট ভুই লাগিয়া আমি আব্বা জান রে একটু দেখার জন্য যেন চলে আসে। এবার আল্লাহর বান্দা যাইতে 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 ওনার আব্বাজানের কাছে গেছেন। আব্বাজানের মাথার কাছে যাইয়া বৈশা আব্বাজানকে প্রশ্ন করে, আব্বাজান অসুস্থ হয়ে গেছেন, বিছানার মধ্যে পড়ে আছেন, আপনি কি আমি সন্তানকে দেখার জন্য বারবার আমাকে খবর পাঠাইছেন? বলে হ্যাঁ, সন্তান আমার সাখারাতের সময় তুমি আমার সামনে থাকো। আব্বা গো, আপনি তো একজন খ্রিস্টান মানুষ, আপনার কাছে আমি থাকতে পারবো না, বাবা হিসেবে দেখতে পারবো, আপনি চাইলে আমার সঙ্গে যাইতে পারেন, ইসলামের দাওয়াত আপনি বাবারে আমি প্রদান করলাম। ওই আব্বা জান ডাক দিয়া কয়, সন্তান, যে ইসলামের মধ্যে থাকার পরে তোমার মাঝে একজন খ্রিস্টান বাবার প্রতি এত মায়া আসছে, সন্তান তুমি আমাকে ওই ইসলাম ধর্মের কালিমাটা পড়ে দাও। সন্তান কয়, আব্বা ইসলাম ধর্ম হিন্দু মা হইল তাকে বড্ড খারাপ মনে করে না, খ্রিস্টান মা হইল খারাপ মনে করে না, ইসলাম ধর্ম আদেশ দেয় যদি তুমি মুসলমান হওয়ার পরে, অনেক হিন্দু ভাইয়েরা চিন্তা করে মুসলমান হইলাম মা বাপরে দেখতে পারবো না, পারবা। এ ভাই সাহেবেরা কেন শুনো, ইসলাম ধর্ম আদেশ দেয় অন্য কোনো জায়গায় না, অন্য কোনো জায়গায় না, মাত্র মাদ্রাসার ক্লাস 9-10 এর হাদিসের বিল্লুল ওয়ালিদাইন অধ্যায়ের মধ্যে দেখতে পাইবা, আল্লাহর নবী শিখিয়া দেয় কেউ যদি বিধর্মীয় হয়, কেউ যদি বিধর্মীয় হয়, ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার অন্য ধর্মের মা বাবা তার কাছে ততক্ষণ পর্যন্ত থাকতে পারবে যতক্ষণ পর্যন্ত তার মা বাবা তাকে বলে গুনাহ না করতে, শিরিক না করতে। ও মুসলমান, ওই ছেলে ডাক দিয়া কয়, আমার আব্বাজানকে আমি কথাগুলা বোঝায়া বললাম, আমার আব্বাজান আমারে বলতেছে, সন্তান তোমার কথা আমার ভালো লেগেছে, এই মুহূর্তে আমার মৃত্যু শয্যায় আমি আব্বাজানকে পড়ে দাও লা ইলাহা মুহাম্মাদুর। এতগুলা প্যান্ডেল পুরা মানুষ কালেমা তৈয়বা পড়লেন, এত আস্তে আওয়াজ দিলেন।
আর একটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান কালিমা যখন পড়ল, কালিমা পড়ার সাথে সাথে ওই আব্বা জানার তার চোখটা খুলতেছে না, তাকে দেখতেছে ওই আব্বার দুনিয়াতে নাই। কালিমা পড়ার সাথে সাথে আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সন্তান কান্না করে, ও আল্লাহর ওলি হযরত আবুল হাসান, আমার আব্বা জান যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার আব্বা জান অন্ধকার কবরে যাওয়ার পর ইমানদার হবে না বেঈমান হিসেবে উঠবে? বলে শোনো রে, তোমার আব্বা জান বেঈমান হিসেবে উঠবে না, কারণ তোমার আব্বা জান ইন্তেকালের আগে কালিমা পড়ছে, ঈমান আনয়ন করছে। হুজুর আমি জানতে চাই, আমার আব্বা জান যদি ঈমান আনয়ন করার কারণে অন্ধকার কবরের মধ্যে জাহান্নামে না যায়, ঈমানদার হিসেবে উত্তোলন হয়, আমার আব্বা জানের এই কথা আমি মানতে পারি না। সারা জীবন নাফরমানি করেছে, আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে কাজ করেছে, এখন বুঝি আমার আব্বা জান নাজাত পাবে, ঈমানদারের কাতারে উঠবে। আপনারা বলেন, আল্লাহ যদি ঈমান নসিব করে দুনিয়ায় কেউ ঠেকায় রাখতে পারে? ওই ছেলে বলে, আমার আব্বা জান ঈমান নসিব হইছে, কিন্তু আমার মনটা মানে না, আমি কান্না করতেছিলাম। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ ওনার কিতাবে উল্লেখ করতেছেন, উনি বলতেছেন ওই ছেলে কান্না করতে করতে আবুল হাসানের সঙ্গে সঙ্গে তার বাড়ি চলে গেছে। আবুল হাসান নামক আল্লাহ পাকের ওই অলিটা ওই ছেলেটাকে তার সঙ্গে ইবাদত খানাতে ঢুকাইছে। যে ঘরে নামাজ পড়তো আবুল হাসান, ওই যে আলাদা ঘর বানাইছে ইবাদতের জন্য, মনে আছে? প্রথমে বলছিলাম, ছোট্ট ঘরে ঢুকাইছে। বাবা ঠিক আছে আমার সঙ্গে চলো, আমার ইবাদত খানার ভিতরে ইবাদত করবা। ছোট ছেলে ইবাদত খানায় ঢুকছে, কিন্তু ফোলা আল্লাহু আকবার করে নামাজে দাঁড়াইছে। বাপ তো মরছে একদিন হয়, বাপের কষ্ট তো ভুলতে পারে না, চোখের পানি টপ টপ করে পড়ে। হঠাৎ করে ছেলেটা দেখবেন মানুষ এভাবে কান্না করে না, মানুষ দেখবেন বাপ মা মারা যাওয়ার পরে দেখবেন কান্না, মা বাবার জন্য অনেক মায়া থাকে, তখন কান্না করে, এভাবে কান্না করে। আবার অনেক সন্তান দেখবেন মা বাপ মারা যাওয়ার পর চোখের পানি আসে না, 2-3 দিন যাওয়ার পর যখন অভাবটা বোঝে তখন কান্দে। আছে না এমন? অভাবটা বুঝে তারপর কান্দে। ওই ছেলে যখন কান্না করে, আল্লামা আবুল হাসান কয়, কিরে বাবা তুমি কান্দো কেন? হুজুর বাপ মরছে আমি কান্দবো না? এখানে অনেকে আছেন না বাবা নাই, অনেকে আছেন মা নাই, অনেক পর্দার আড়ালে মা বোন আছে, মাও নাই বাবাও নাই, একবারে এতিম।
হুজুর আমার তো বাপ নাই, আমার বাবার জন্য কান্না আসতেছে, আমার ইবাদতে মনোযোগ আসে না। হুজুর আমার আব্বাটা জাহান্নামে গেলে এত কঠিন আযাব, হুজুর জাহান্নাম নামি কি অনেক যন্ত্রণাদায়ক। জাহান্নামে নাকি পানি চাইলে লোহার গরম উত্তপ্ত গ্লাসের মধ্যে কইরা অন্য জাহান্নামীদের রক্ত পূজাইনা দিব খাওয়ার জন্য। হুজুর আমার আব্বা এখানে কিভাবে থাকবে? হুজুর আমার টেনশন লাগে, আমার ভালো লাগে না, আমার আব্বাটা কেমন আছে হুজুর আমার দেখতে খুব মন চায়, হুজুর আমার আব্বা জানার অবস্থাটা আমি জানতে চাই। হুজুর কয় আয় দেখাই, আব্বারে দেখাই। কাছে নিয়া হুজুরের ঘাট থেকে ওনার একটা রুমাল বাইর করছে, রুমালটা বাইর কইরা ওই ছেলের কয় বাবা মাথা চোখ বন্ধ বন্ধ কইরা মাথার উপরে এভাবে রুমালটা দিচ্ছে, বাবা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বাবা তিনবার সূরা ইখলাস পড়ছে। বাবা চক্ষুটা বন্ধ করে থাকো, চোখটা বন্ধ কইরা সন্তান কিছুক্ষণ ঘুম ধইরা কান্না করতে করতে ঘুম থেকে সজাগ হইছে। হযরত আবুল হাসান জিজ্ঞাসা করে বাবা কান্দো কেন? হুজুর ইসলাম ধর্ম এত মজা, আমি আগে কি বুঝছি এরপরে আমি আরো বেশি বুঝতে পারলাম। বলে কেমনে? হুজুর আমি দেখলাম আমার আব্বা জান একটা ছোট জায়গায় বসে আছে, আব্বা জানের সামনে সুন্দর সুন্দর খাবার। আমি আমার আব্বা জানরে জিগাইলাম, বাবা ও আব্বা জান এত সুন্দর খানা আপনি কই পাইলেন? আমার আব্বা জান বলছে, এই সন্তান জীবনে অনেক পাপ করছি রে, তোমার মতো একটা সন্তান আমাকে কত হেদায়েতের দাওয়াত দিছে, কিন্তু আমার সকল পাপ মরার আগে কালিমা পড়ার কারণে আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তুমি সন্তানের ওসিলায় আমি আব্বা জানকে জান্নাতের মধ্যে রেখে দিছে, জান্নাতের মধ্যে রেখে দিছে, জান্নাতের মধ্যে রেখে দিছে। আব্বা সামনে এত ভালো ভালো খাবার, দামি দামি খাবার আপনি কেন খান না? বলে এই খাবারের মালিক আমি একা না। বলে কেন একা না? বলে আব্বারে আমি এই খাবার যখন আমার সামনে আসলো, খাওয়ার জন্য যখন হাত দিব, আমার মনে চিন্তা হইল আল্লাহ এই খাবার আমাকে কেন দেওয়া হয়েছে? আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে এই খাবার দেওয়া হয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ জান্নাতি খানা আমার সামনে দিছে। আমি আমার আল্লাহর কাছে কইছি, ও আল্লাহ, এই খানা আমি খাবো না। বলে কেন? কয় আমার ইসলাম ধর্ম যে গ্রহণ করাইছে সে যদি আমার কাছে না আসে আমি তারে ছাড়া একা একা এই খানা খাইতাম না। সন্তান রে, আমি কি বুঝাইছি বুঝতে পারছো? বলে আব্বা জান বুঝতে পারছে, আমি সন্তান আপনারে ইসলামের কালেমা পড়াইয়া মুসলমান বানাইছি, আপনি ইমানদার হইয়া মারা গেছেন, এই জন্য আপনি বলছেন আমারে ছাড়া আপনি খাবার খাবেন না। জানতে চাই আব্বা যদি মরার পরে জান্নাতে যায়, সন্তান স্বপ্ন দেখলো ওই সন্তান মরার পরে এবার বলেন জান্নাতে যাবে, এটা তো নিশ্চিত হয়ে গেল। কারণ ওই আব্বা জান্নাতে যাওয়ার পর জান্নাতি খাবার একা খাবে না, তার সন্তানরে লইয়া খাবে, কারণ সন্তান তারে কালিমা পড়াইছে। তাহলে যেই ব্যক্তি তাকে হেদায়েত করে, একজন যদি হেদায়েত হইয়া যায়, সে যদি জান্নাতে যায়, হেদায়েত প্রাপ্ত ব্যক্তি যার কারণে হেদায়েত পাইল, ওই ব্যক্তিরে ছাড়া জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। ও মুসলমানের দলেরা, আপনি যদি কোনো মানুষকে হেদায়েতের দাওয়াত দেন, আপনি যদি কোনো মানুষকে নামাজের দাওয়াত দেন, আপনি যদি কোনো মানুষকে ভালো কাজের আদেশ করেন, একটা মানুষ যদি আপনার কথা শুই না মন্দ কাজ ত্যাগ করে ভালো কাজ করতে থাকে, ওই মানুষটা ভালো কাজ করলে যে সওয়াব পাবে আপনি সেই সওয়াব পাবেন। ওই মানুষটা ভালো কাজ করলে যে সওয়াব পাবে আপনি সেই সওয়াব পাবেন। ওই সন্তান কয় আমার আব্বা জান আমারে বলছে, আমার আব্বা আমারে ছাড়া জান্নাতের খাবার খাবে না। আমি চিন্তা করলাম ইসলাম ধর্মের স্বাদ আর মজা আমি পেয়ে গেছে। আব্বা গো, আমি এই মুহূর্তে ইসলাম ধর্মের এমন কোন কাজ আমি বাকি রাখবো না। আমার আল্লাহর কাছে কান্না করে করে বলবো, আল্লাহ গো, আমার আব্বা জান্নাতের মধ্যে গেছে, আমিও যেন জান্নাতে যাইতে পারি। এ সন্তান, চিন্তা করে দেখো, একজন সন্তান বাবারে কালিমা পড়ানোর কারণে সন্তানের বাবা জান্নাতি, সন্তানও জান্নাতে যাবে গ্যারান্টি হয়ে গেল। কিন্তু তুমি জান্নাতে যাবে কিনা এটার গ্যারান্টি তোমার কাছে নাই। তোমার বাবা জান্নাতে যাবে কিনা এটার গ্যারান্টি তোমার কাছে নাই। তোমার মা জান্নাতে যাবে কিনা এটার গ্যারান্টি তোমার কাছে নাই। এ সন্তানের দল, আব্বা আম্মা যদি কবরে থাকে আর দেরি করবা না, তুমি তো তোমার মা বাবার কবরের সামনেই যাও না। আব্বা আম্মা যদি কবরে থাকে আব্বা আম্মার কবরের সামনে যাইবা, আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, কোন সন্তান যদি তার মায়ের জন্য তার বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা আল্লাহর কাছে মুনাজাতে চোখের পানি ফালায়া কান্দে, একটা ফোঁটা মাছির মাথা পরিমাণ পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান, তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আব্বা আম্মা কবরে কেমন আছে তুমি জানো না। ও সন্তান, আব্বা আম্মা কবরে কেমন আছে যদি জানতে চাও, আল্লাহর কাছে তাহাজ্জুদ করে দোয়া করো, মুনাজাত করে দোয়া করো, আল্লাহ গো আমার মারে মাফ করে দেন, আমার আব্বারে মাফ করে দেন। আর তুমি সন্তান ওই মা বাপের জন্য মাফ চাইবা দূরের কথা, এমনও সন্তান আছে মা বাপরে বাদ দেয় না, এমনও সন্তান আছে মা বাপরে জুদা করে দিছে, এমনও সন্তান আছে মা বাপরে আলাদা করে দিছে। যেই মা বাবা বড় ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, মেজো ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, সন্তান কেমনে তুমি তোমার মা বাপরে আলাদা করে দিলা, কেমনে তুমি তোমার মা বাপরে জুদা করে দিলা? এলাকার মধ্যে মারামারি নিয়ে বিচার হয় না, মা বাপরে ভাত খাওয়ানি নিয়ে বিচার হয়। কিন্তু চিন্তা করো, তোমরা তিন ভাই মা বাপরে তিন দিন তিন বেলা খাওয়াইতে পারো না, আর ওই মা বাবা দুইজন মিলা তোমরা তিন ভাইয়ের দামি দামি খাবার খাওয়াইছে। মা জননী ঘরের মধ্যে মুরগি হাসে প্রথম ডিমটা পারলে তুমি সন্তানরে খাওয়াইছে। সকালবেলা পান্তা ভাত মা খাইছে না, তুমি সন্তানের পেট ঠান্ডা হবে বইলা তোমারে খাওয়াইছে। মা নিজে কষ্ট করে তার সময় কাটাইছে, সন্তান আজকে তোমার কাছে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, কিন্তু তুমি তোমার মার মুখে এক লোকমা ভাত দিতে পারো না। হে সন্তানের দল, হে নবীর উম্মতের দলেরা, মা বাপরে বাদ দিতে পারো না, অন্তরে কি একটু মায়া লাগে না? চিন্তা করো, তোমার আব্বা জান তোমার জন্য কত কষ্ট করেছে, ওই আব্বা জান নিজে ছিঁড়া লুঙ্গিটা পরে সময় কাটাইছে, কিন্তু তুমি সন্তানকে দামি জামা কাপড় কিনে দিছে, দামি কাপড় কিনা দিছে। আব্বা আপনি দিয়ে আপনার ছিঁড়া লুঙ্গিটা পাল্টান না। আব্বা উত্তর দিত, সন্তান এখন আমার নতুন জামা কাপড় পরার বয়স না। আব্বার অভাবের কথা আব্বা সন্তানরে বোঝাইতো না, সন্তানরে বলতো না। কিন্তু এখন তোমার কাছে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, কিন্তু তুমি তোমার আব্বারে 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। আগে এক বেলা ভাত না খাইলে মা তোমারে বলতো, সন্তান ভাত খাস নাই, পেটটা পিঠের সাথে লেগে গেছে। হে সন্তান, এখন দুই তিন বেলা খানা না খাইলে কেউ একবার জিগায় না সন্তান খানা খাইছো কিনা। আগে কোথাও ঝগড়া করলে আব্বা তোমার ধমক দিয়া টান দিয়া নিয়ে যাইতো, এখন তোমার হাজার রকমের কর্ম থাকলে, ব্যস্ততা থাকলে, ঝগড়া লাগলে কেউ তোমারে ডাক দেয় না। বাবার মতো ছত্রছায়া বটগাছ দুনিয়াতে আর কেউ নাই, মায়ের মতো আপন দরদি আর কেউ নাই।